ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বার্সেলোনার ঘরের মাঠ ক্যাম্প নুইয়ের সমর্থকদের ভালোবাসায় অনেকবার সিক্ত হয়েছেন লিওনেল মেসি, কিন্তু প্রতিপক্ষের খেলোয়াড়রা কখনো মেসিকে উঠে দাঁড়িয়ে সম্মান করেছে এমন স্মৃতি মনে পড়ছে না এই আর্জেন্টাইন তারকার। লা লিগায় গতকাল রিয়েল বেটিসের মাঠে এমন সম্মান পেয়ে তাই আবেগাপ্লুত বার্সেলোনা অধিনায়ক। রোববার লা লিগায় রিয়েল বেটিসের বিপক্ষে 4-1 গোলের জয় পেয়েছে বার্সেলোনা। এই ম্যাচে দলের হয়ে দুর্দান্ত এক হ্যাট্রিক করেছেন লিওনেল মেসি। হ্যাট্রিকের পর উঠে দাঁড়িয়ে তুমুল হর্ষধ্বনিতে পাঁচবারের বর্ষসেরা ফুটবলারের প্রতি সম্মান জানিয়েছে বেটিসের সমর্থকরা। ম্যাচের পর তাই তাদের ধন্যবাদ দিতে ভুল করেননি 31 বছর বয়সী আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। ম্যাচ শেষে সমর্থকদের ভালোবাসা নিয়ে মেসি বলেন, এটা সত্যি অসাধারণ। একটা গোলের জন্য কখনো প্রতিপক্ষের সমর্থকরা আমাকে উঠে দাঁড়িয়ে সম্মান করেছে এমনটা আমার মনে পড়ছে না। রিয়েল বেটিসের সমর্থকদের আচরণের প্রতি আমি খুবই কৃতজ্ঞ। যখন এই স্টেডিয়ামে আসি আমরা খুব ভালো অভ্যর্থনা পাই। গুরুত্বপূর্ণ এই ম্যাচে জিততে পেরে আমি সন্তুষ্ট ও খুশি। উল্লেখ্য, 29 গোল করে চলতি লিগে গোলদাতাদের তালিকায় সবার উপরে আছেন লিওনেল মেসি। আর সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে এই মৌসুমে এখন পর্যন্ত করেছেন 39 গোল।